200 না 250 না, ওয়ানলি 50 টাকায়, ওয়ানলি 50 টাকায়।
অনলি 50 টাকা shirt,
300 না 400 না, ওয়ানলি 60 টাকায়, 60 টাকায়।
অনলি 60 টাকা আম্মাদান পাঞ্জাবি,
হ্যাঁ, 150 টাকায় যান, যে দামে স্যার কত?
100,
100, 100 না সাদা ফ্যাশনের থেকে ভাই সামনে শীত উপলক্ষে ভাই ওয়ানলি 110 টাকায় ভাই।
100।
যারা কম টাকায় ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু কোনো ধরনের ব্যবসা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনার সামান্য কিছু টাকা ইনভেস্ট করে ৫,০০০ টাকা ইনভেস্ট করেও আপনি আপনার ব্যবসা দাঁড় করাতে পারবেন। এখানে এক্সপোর্ট কোয়ালিটি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সব ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি আপনার বিজনেস শুরু করতে পারবেন। সো এখন আমরা এই দোকানের ওনারের সঙ্গে কথা বলে ডিটেলস জেনে নেব।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ভাই সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া। তা ভাইয়া
ভাইয়া শীতের কি প্রোডাক্ট অলরেডি শুরু করেছেন নাকি?
হ্যাঁ ভাই, আপনার ভিউদের জন্য বা আমার কাস্টমারের জন্য অগ্রিম কিছু শীতের মাল একটা রিভিউ দিচ্ছি, যারা স্টক করা যে খুচরা বিক্রি করবে, যে 2 টাকা লাভের আশায়, সেই ভাইদেরকে জন্য যে উদ্দেশ্য করে বলতেছি, এই যে দেখেন যে এটা কোনো ভ্যানের মাল না, এটা হলো ডাইরেক্ট দোকানের মাল, শোরুমের মাল এটা।
জি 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 হ্যাঁ, সুন্দর শোরুম কোয়ালিটি মাল,
হ্যাঁ, এটা আপনার সাইজ বাই সাইজ আছে। এই যে আপনি কাটেন, এটা বলে আপনার সুস shirt.
সুসা।
হ্যাঁ, সামনে স্ক্রিন দেওয়া আছে, স্ক্রিন ছাড়াও আছে। এক আপনি কালারটা দেখাই। হ্যাঁ, এই যে রং গ্যারান্টি, রং গ্যারান্টি 100%।
এই রংগুলো তো ভাই একদম পুরো গ্যারান্টি না, রং কিচ্ছু হবে না, একদম কিচ্ছু হবে না।
এটা একদম ইনটেক, সাইজ বাই সাইজ।
কাপড় ছেড়ে গেলে রং উঠবে না, বোঝা যাচ্ছে। জি জি
হ্যাঁ, আপনার কালার আছে অনেক। এই যে মালটা ভাই যে কোনো পরিবেশে কিন্তু যাবেন 7 থেকে 800 টাকা।
জি,
তা আমি একদম সীমিত এটা মালটা দিয়ে দিব। ইউজ পূর্ব মাল নামাইছি ভাই 700 না 500 না, ওয়ান ডে 150 টাকায়, 150 টাকায়।
150 টাকা, অনেক কম দাম ভাই।
এই যে দেখেন বাবু ভাই, এখানে যে হাইনিকও আছে, দেখছেন?
হাইনিক, এই যে হাইনিক দেখেন আপনি, একদম পুরো গলাটা আপনার সেভ করবে শীতের মধ্যে, একদম হাইনিক।
হ্যাঁ, এই যে হ্যাঁ হাইনিক, এটা ভাই 150।
100।
এবার আসেন যে হুটি, এই যে দেখেন হুটি, দেখছেন?
হুডিও আছে নাকি?
হ্যাঁ দেখছেন, এই যে হুটি, এই সামনে আপনার
শীতের সব কালেকশনই আছে তাহলে। দুটা পকেটও আছে।
পকেট আছে, শীতের ভিতরে অনেকে আর ঢুকে বসে থাকে।
জি জি হ্যাঁ হ্যাঁ
আপনার কালার আছে, এটার সাইজ বাই সাইজ আছে। এই যে মালটা ভাই যে কোনো শোরুমে যাবেন 1000-1200 টাকা, একদম intact product, size by size.
জি জি
আমি দিয়েছি একদম সীমিত রেটে ওয়ান ডে 220 টাকায়।
ঠিক আছে, যারা বুঝে জানে। 220 টাকা।
হ্যাঁ, এবার আসেন ভাই, এই যে আমার যে স্টক লটের মাল,
আপনার ভাইরাল মাল নাকি?
হ্যাঁ স্টক লটের, এই যে গেঞ্জি দেখছেন, গোলগোলা, এই যে ভাই 200 না 300 না, ওয়ান ডে হকার ব্যাগের জন্য 50 টাকায়, মাত্র 50 টাকায়।
জি, গেঞ্জি, গোল গলার গেঞ্জি, টি শার্ট গুলো সুন্দর কালার। জি, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা টি shirt.
এবার আসেন shirt. হ্যাঁ, এই যে দেখছেন shirt,
shirt গুলো দেখেন কি সুন্দর বন্ধুরা।
আপনি কালার বাই কালার দেখেন, প্রয়োজন পড়লে আপনারা যে স্ক্রিনশট দিয়ে রাখেন।
এখানে তো মাত্র কয়েক টাকা, আরো হিউজ পরিমাণে কালেকশন ওনার কাছে আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে দেখবেন হিউজ পরিমাণে কালেকশন আছে।
এই যে ভাই হাজার হাজার,
আপনারা বললে ওনারা দেখাবে।
এই যে দেখেন দেখছেন,
প্রত্যেকটা shirt দেখেন বন্ধুরা, একটা থেকে আরেকটা চকচক করছে, কি সুন্দর।
এই যে যে কোনো পরিবেশে যান, হ্যাঁ যে কোনো পরিবেশে আপনি যাবেন 200 থেকে 250 টাকা, দোকানে 400 থেকে 500 টাকা।
যে কোনো স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্রত্যেকটা।
আমি হকার ভাই এবং বেকার ভাইদের জন্য সীমিত রেটে মালটা দিয়ে দিব ভাই, 200 না 250 না, ওয়ান ডি 50 টাকায়, ওয়ান ডি 50 টাকা, এক 200 না 250 না, ওয়ান ডি 50 টাকায়, ওয়ান ডি 50 টাকা, 120 shirt 5000 টাকায়।
অনলি 50 টাকা shirt, অনলি 50 টাকা shirt, 100,000 টাকা, চিন্তা করা যায়।
এবার আসেন এই যে পাঞ্জাবি, যারা নামাজ কালাম পড়েন সপ্তাহে একদিন, সে ভাইদের সপ্তাহে একদিন একটা পাঞ্জাবি কিনবো, খুব লাভজনক একটা ব্যবসা।
জি,
এই যে পাঞ্জাবিটা যে কোনো পরিবেশ থেকে আপনি কিনতে যাবেন 800 থেকে 1200 টাকা, ভ্যানে কিনতে গেলে 300 থেকে 400 টাকা।
ব্র্যান্ডের পাঞ্জাবি ভাই,
আমি আমার হকার ভাই লিগা সীমিত রেটে আমার স্টক খালি করে একটা জফার দিব, 300 না 400 না, ওয়ান ডি 60 টাকায়, 60 টাকায়।
অনলি 60 টাকা আম্মাদান পাঞ্জাবি।
হ্যাঁ, 100 পিস যদি কোনো হকার ভাই নেন তার জন্য 50 টাকায় যান, যে দামে shirt সে দামে পাঞ্জাবি, 50 টাকায়, 100 পিস 5000 টাকায়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 50 টাকা পাঞ্জাবি, 5000 টাকা 100 পিস।
হ্যাঁ, এই যে কালার আছে ভাই, ইউজ পরিমাণ কালার আছে, দেখছেন, ইউজ পরিমাণ কালার আছে, দেখছেন।
কালারের কোনো শেষ নাই, হিউজ পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। পাঞ্জাবি পাবেন হিউজ পরিমাণ, পাঞ্জাবির সঙ্গে কিন্তু শুধু পাঞ্জাবি না, এর সঙ্গে কিন্তু পাজামা পাবেন। দেখেন বন্ধুরা, এই যে হিউজ পরিমাণে পাজামা কালার।
ও এই যে আসেন পায়জামা, দেখছেন, এটা ভাই কালার হবে দুইটা, সাদা আর ওই যে কালো।
জি, কি কি? ও, হোয়াইট এন্ড ব্ল্যাক দুইটা কালারের পাজামা।
হ্যাঁ হ্যাঁ, এই পায়জামা না, প্রত্যেকটা পায়জামা হবে স্টেচ, নন স্টেচ কোনো পায়জামা আপনি পাবেন না, সব স্টেচ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সব স্টিচ।
ভাই এই যে পাঞ্জাবিরা ভ্যানে কিনতে গেলে 300 থেকে 350 টাকা, দোকানে কিনতে গেলে 400 থেকে 500 টাকা।
জি,
তবে আমি অফারে দিব ওয়ান ডে 80 টাকায়, 80 টাকায়, 80 টাকা কিনুন, 150 টাকা ভাই ভ্যানে বিক্রি করুন।
অনলি 80 টাকায়, 80 টাকা পাজামা।
পাঞ্জাবির সাথে পায়জামাটা ইউজ পরিমাণ চলবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চোখ বন্ধ করে।
হ্যাঁ, এবার আসেন সাতটা হবে ভাইরাল জগতের ভাইরাল প্যান্ট। এই যে প্যান্ট দেখছেন, আগে কিছু আপনার প্যান্ট দেখাই। হ্যাঁ দেখছেন, ইউজ পরিমাণ প্যান্ট ভাই, দেখছেন
জি, হিউজ সুন্দর কোয়ালিটি ভাই, হিউজ কোয়ালিটি, সুন্দর স্ট্যান্ডার্ড লেভেলের সুন্দর কালারগুলো, একদম স্টোন ওয়াশ, এগুলো কালার কিচ্ছু হবে না, বোঝা যাচ্ছে দেখাই।
দেখছেন
দারুন দারুন ভাইয়া, অসাধারণ,
ভাই, যে কোনো পরিবেশে আপনি 64 জেলার মেলা কন, হাটে কন, বাজারে কন, এই প্যান্ট থেকে 250 থেকে 300 টাকা বিক্রি করা কোনো ঘটনা না ভাই।
কোনো ঘটনা না, চোখ বন্ধ করে।
দোকান থেকে কিনতে যাবেন 1250 টাকা, ভ্যানে কিনবেন 300 থেকে 400 টাকা।
জি জি, বস ব্র্যান্ডের।
দেখছেন মালের কোয়ালিটি দেখেন ভাই, অস্থির অস্থির কালার। এই যে দেখেন ভাই, ইউজ পরিমাণ মাল, যদি কোনো ভাই খোলা চান খোলা দেওয়া যাবে, যদি মনে করেন যে আপনি পলিয়ালা মাল চাবেন তাও দেওয়া যাবে, যেভাবে আপনাদের সুবিধা সেভাবে আপনি মাল দেবেন।
জি, পলিওয়ালা মাল আছে।
এই যে প্যান্টটা যে কোনো জায়গাতে আপনি পাইকারি কিনতে যান ভাই 300 থেকে 400 টাকা, তা ভাই আমি অফার মাল দিন ভাই, একদম সীমিত অফারে ভাই, 400 না 500 না, সাদিয়া ফ্যাশনের থেকে ভাই সামনে শীত উপলক্ষে ভাই ওনলি 110 টাকায় ভাই, 110 টাকায়।
110 টাকা।
প্রতি মাস আপনার চ্যানেল দেখা যে ভাই 100 প্যান্টে অর্ডার করবেন সে ভাইয়ের জন্য ভাই আরো 10 টাকা স্যার।
জি,
কত?
100 100 100 100, এত কম দাম,
100, 100, 100, 100, 100 ভাই কেনেন 100, দেখে নেন 100।
100।
জোড়া বেছেন ভাই 400, একটা মাগ লেখা করবেন ভাই জোড়া 400 ভাই। ওয়ান ডে 10,000 টাকা পুঁজি খাটা একটু শ্রমটা দেখেন এক মাস যে আপনি ব্যবসাটা কি সচ্ছল হইলেন না ধ্বংস হইলেন।
জি জি জি
আশা করি ভাই পরিশ্রমের নেওয়া ফলে ভাই।
জি, এত কম দাম মাল লস খাওয়ার কোনো সিস্টেম নেই।
ভাই 200 টাকা পাচ্ছেন না ভাই। যারা সরাসরি সাদিয়া ফ্যাশনে আসতে চান, ঢাকা কেরানীগঞ্জ ময়ূরীপট্টি ভোলা ফার্মেসির সামনে এসে ফোন দিবেন, আমার লোক গিয়ে আপনাকে রিসিপ্টটা নিয়ে আসবে। যারা না আসতে পারবেন, 64 জেলার মাল আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠা থাকি। ওয়ান ডি 510 টাকা অ্যাডভান্স করবেন, 64 জেলার মাল আমরা পৌঁছায় দিব। সালামু আলাইকুম।